মীন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের দ্বাদশতম রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস। এই মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, মীন রাশির শনির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির বুধের নক্ষত্র রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের সফলতার প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই কিন্তু মীন রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মীন রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। মীন রাশির বর্তমানে চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। শনিদেব রয়েছে মীন রাশির লগ্নে। তাই মীন রাশির মানুষদের জীবনে এবং মনে সবথেকে যেই প্রশ্নটা বেশি ঘুরপাক খাচ্ছে সেটা হলো শনিদেব কেন মীন রাশির মানুষদেরকেই সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে। বন্ধুরা, যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে জন্মের সময় গ্রহ নক্ষত্রের ভীষণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। 2025 সালে দাঁড়িয়ে 23শে নভেম্বর, 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর থেকে আগামী 30শে ডিসেম্বর 2025 সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করতে চলেছে মীন রাশির তৃতীয় ভাব থেকে সপ্তম ভাবে এবং চতুর্থ ভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আর ঠিক এই সময়কাল থেকে মীন রাশি বা পাইসেস রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে। মীন রাশি বা মীন লগ্নের জন্য সৃষ্টি হবে 5টি গুরুত্বপূর্ণ যোগ। এরই পাশাপাশি 28শে নভেম্বর থেকে আগামী 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি মীন রাশির পঞ্চমভাবে অবস্থান করছে, যার ফলে সৃষ্টি হচ্ছে পঞ্চ মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগ তথা নবপঞ্চম মালব্য যোগ। তবে মীন রাশির আসল পরিবর্তনটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহু কিন্তু এতদিন মীন রাশিতে অবস্থান করেছিল। সেই রাহু মীন রাশিকে ছেড়ে চলে যাচ্ছেন, প্রবেশ করছে মীন রাশির দ্বাদশ ভাব তথা কুম্ভ রাশির লগ্নে, যেটা কিন্তু মীন রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মীন রাশি হিসাবে কে লগ্নে অবস্থানকারী শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি আপনি দীর্ঘদিন অপেক্ষার পর আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু আমরা মীন রাশি বা মীন লগ্নের সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মীন রাশির জীবনে পুনরায় যে আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই।
তাই মীন রাশি জাতক জাতিকাদের জীবনে নভেম্বর ও ডিসেম্বর horoscope অর্থাৎ আজ থেকে আগামী 30শে ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রাহুর পক্ষ থেকে। রাহু অবস্থান করছে মীন রাশির দ্বাদশভাবে। এই দ্বাদশ ঘর হলো মীন রাশির অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা বা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে দ্বাদশের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা মীন রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষদের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত অর্থ ব্যয়, যার কারণে আপনার জমানো টাকা, জমানো পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে, কিংবা পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে নিজেদের জমানো টাকা পয়সা খরচ হয়ে যেতে পারে। এই জায়গাটায় সতর্কতা এবং সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে যেহেতু চলছে সাড়ে সাতির দ্বিতীয় চরণ, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মীন রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গা থেকে সচেতনতা, সতর্কতা অবলম্বন করা উচিত। এরপর স্যার কেতুর প্রভাব। কেতু অবস্থান করতে চলেছে মীন রাশি হিসাবে ষষ্ঠভাবে। যেহেতু কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসাবেই বিবেচনা করা হয়, তাই আগামী সময়কালের মধ্যে মূলত 2025 সালের 23শে নভেম্বর, 24শে নভেম্বর এবং 25শে নভেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে প্রেম ভালোবাসার জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় কিংবা কোনো গোপন সম্পর্কের জায়গায় অবৈধ প্রেম বা অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া, সেখান থেকে বদনামের ভাগিদার হওয়া, এইরকম কিছু সম্ভাবনা লক্ষ্য করা যায়। এই বিষয়গুলির প্রতি মীন রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা এবং সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে সঠিক সময় সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নেওয়া ফেলা, এটাই কিন্তু মীন রাশির মানুষের প্রধানতম সমস্যা। তাই যে কোনো কিছুর ক্ষেত্রে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, সঠিকভাবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা এগিয়ে যেতে হবে মীন রাশির মানুষদিকে। এরই পাশাপাশি টাকা পয়সা সংক্রান্ত বিষয়ে কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। তাই চাকরি, কর্ম, ব্যবসা কিংবা যে কোনো প্রয়োজনে আগে থেকে টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে মীন রাশি বা পাইসেস রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে ভুল সঙ্গে মিশে যেতে পারে, আপনার কথার অবাধ্য হতে পারে, বিপথে চালিত হতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা লক্ষ্য রাখা মীন রাশির জন্য খুবই জরুরি। এরই পাশাপাশি যারা মেডিকেল ডিপার্টমেন্ট কিংবা কোনো মার্কেটিং প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের জন্য আগামী সময়কালটা বেশ কিছুটা সমস্যা বাড়তে পারে। কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা, এইরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম লক্ষ্য করা যায়। তাই এই জায়গাটাতেও সতর্কতা এবং এই জায়গাটাতেও সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি কোনো জায়গা থেকে হুট করতে ঋণ নিয়ে ফেলা, লোন নিয়ে ফেলা এবং সেগুলিকে শোধ করতে কিছুটা সমস্যা দেখা দিতে পারে, যেহেতু সাড়ে সাতি চলছে দ্বিতীয় চরণ। তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তবে প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা, কিংবা অর্থনৈতিক সমস্যা চলে মানি ম্যাগনেট ব্রেসলেট ধারণ করতে হবে মীন রাশির মানুষদেরকে। অন্যদিকে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা যে কোনো ক্ষেত্রে মানুষজনের সাথে সম্পর্কের জায়গায় অশান্তি চললে প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর কিংবা ভুট্টা গাছের শিকড়।
তবে মীন রাশির সাপেক্ষে আসছে শুভ পরিবর্তন, তৈরি হচ্ছে 5টি যোগ। এই ক্ষেত্রে নবপঞ্চ মালব্য যোগ সহ রাজযোগ সহ যে কোনো দিক থেকে শুভ সমন্বয়ক যোগ আসতে চলেছে মীন রাশির জীবনে। তাই প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসছে। মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা, কষ্ট, অবহেলা, লাঞ্ছনা সহ্য করেছেন। তবে এরপর সেই সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সব কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা, এটা কিন্তু মীন রাশি বা পাইসেস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর মীন রাশির সাপেক্ষে মানি horoscope, ফিনান্সিয়াল স্টেবিলিটি ভীষণ ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে অর্থের যোগান, অর্থনৈতিক দিক থেকে আয়, ইনকাম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল স্টেবিলিটি সেটা কিন্তু একবার বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা মীন রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপরে ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে মীন রাশি বা পাইসেস রাশির জাতক জাতিকাদের জীবন থেকে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতির প্রভাব। বৃহস্পতি বর্তমানে মীন রাশি হিসাবে পঞ্চমভাবে অবস্থান করছে। সেখান থেকে মীন রাশি প্রথম ঘরে, তৃতীয় ঘরে, পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে মীন রাশির জন্য পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো মীন রাশি হিসাবে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, এই সমস্ত কিছু হলো বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে নবমভাবে, পঞ্চমভাবে তথা ভাগ্যভাবে দৃষ্টি প্রদান করছে, ততদিন পর্যন্ত মীন রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, সেবা, এই সমস্ত কিছুতে ভীষণভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যাবে। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে এতদিন যে সমস্যা, যে বাধা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। মূলত অনেকে চাকরি কর্মের জায়গায় চাকরি হারা বা কর্মহারা হয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকের ক্ষেত্রে কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, আপনি বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন। তাদের ক্ষেত্রে নতুন করে চাকরি প্রাপ্তি, নতুন করে কর্মপ্রাপ্তির যোগাযোগ লক্ষ্য করা যাবে। বেকার বেরোজগার ব্যক্তিত্বদের সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কোম্পানি চাকরি প্রাপ্তির শুভ যোগ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মীন রাশির ক্ষেত্রে এলাকা থেকে দূরবর্তী স্থান হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু আপনার এরপর চাকরি প্রাপ্ত করতে পারবেন। অর্থাৎ জব horoscope, মানি horoscope ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। অন্যদিকে বিজনেস হরোস্কোপটাও মীন রাশির জন্য শুভ পরিবর্তন আনছে। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন, বাধা সমস্যা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা আপনারা খুঁজে পাননি। তবে এরপর বিজনেস পারপাসটা শুভ পরিবর্তন আনছে। যে কোনো দিক থেকে ব্যবসার জায়গায় আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনার উপর লাভবান হতে পারবেন। আপনি পুরুষ হন, আপনি মহিলা হন, আপনি গৃহবধূ হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে ব্যবসায়িগত দিক থেকে শুভ পরিবর্তন আনছেই। অন্যদিকে পঞ্চম মহাপুরুষ যোগের অন্যতম শক্তিশালী যোগের প্রভাবে সৃষ্টি হচ্ছে ধার্মিক প্রবৃত্তি যোগ। এই সময়কালের মধ্যে আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটাও আমরা মীন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয় কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। অন্যদিকে বাবা কিংবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের মনোমালিন্য, যাদের বচসা চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো মনোমালিন্য চলছিল, সমস্যা মিটবে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পরিবারের মানুষজনের কাছ থেকে যে অবহেলা লাঞ্ছনা পাচ্ছিলেন, তারা কিন্তু এরপর সম্মানগুলি ফিরে পাবেন, হারানো মান সম্মান ফিরে আসতে চলেছে। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে পাশে থাকবেন। অন্যদিকে যারা কোনো গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমায় জড়িয়ে গিয়েছিলেন, তারা কিন্তু এরপর সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি বৃহস্পতির এই পঞ্চম ভাব এবং মঙ্গল এবং শুক্রের ট্রানজিট, যার ফলে এতদিন মীন রাশির মানুষরা যে কোনো ক্ষেত্রে যে কোনো কিছুর দিক থেকে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো জায়গায় শুভ ফল পেতে যে ব্যর্থ হচ্ছিলেন, সেই জায়গাটা থেকে শুভ পরিবর্তন আসছে। আপনারা এতদিন পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও সেটা করতে পারছিলেন না। চাকরির ইন্টারভিউ হোক, ব্যবসা হোক, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির, নতুন কোনো প্রজেক্ট শুরু হোক বা কিছু না কিছু ক্ষেত্রে আপনার অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গাটা শুভ পরিবর্তন আসছে, সেই জায়গাটায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। যে কোনো দিক থেকে আপনার এরপর জয়লাভ করার পথে এগিয়ে যেতে পারবেন। এরপর চাকরি প্রাপ্তি কর্মের জায়গায় ফিনিশিং লাইনগুলিকে ক্রস করে বিজয়ের ধ্বজা ওড়াতে পারবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি মীন রাশি হিসাবে পঞ্চমপতি এবং অষ্টমপতি ভাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি, অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি মীন রাশি হিসাবে ভাগ্যভাবে বসছে, শুভ দৃষ্টি প্রদান করছে 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর, ডিসেম্বর এবং 2026-এর জানুয়ারি। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা মীন রাশি বা মীন লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধা এইগুলিও আসতে চলেছে মীন রাশির জন্য হোক বা তাদের সন্তানদের জন্য হোক। অন্যদিকে পঞ্চম ভাব থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়, তাই বৃহস্পতির এই পঞ্চম ভাবে অবস্থান থাকে মঙ্গলের ট্রানজিট, যার কারণে যারা দীর্ঘদিন ধরে নিজেদের মনে প্রেম নিবেদনের কথা, ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে চাইছিলেন, তাদের জন্য বৃহস্পতির এই ট্রানজিট আনতে দুর্দান্ত পজিটিভ ফলদায়ক পরিবর্তন। যারা প্রেমের কথা ভালোবাসার মানুষকে জানাতে পারেননি তারা কিন্তু এই নভেম্বর, ডিসেম্বর কিংবা 26শে জানুয়ারি সময়কালের মধ্যে জানান, শুভ পরিবর্তন পাচ্ছেন। শুধু তাই নয়, প্রেমের কথা যারা বাড়ির মানুষকেও জানাতে পারছে না তারাও জানান, দেখবেন আপনাদের জীবনে প্রেমের জায়গায় নতুন অধ্যায় সূচনা হতে যাচ্ছে। এরই পাশাপাশি বৃহস্পতির প্রভাবে যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করেছিলেন তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং এই যে ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার ফলে পরিবারে এতদিন যে নেগেটিভ এনার্জি, বাস্তুদোষগুলি চলছিল সেইগুলি মিটে যাবে। একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে ঘটতে দেখতে পাওয়া যাবে, যার ফলে এতদিন কোনো না কোনো ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। কারোর স্বাস্থ্যগত সমস্যা, কারোর অর্থগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, পড়াশোনা, সম্পর্ক কিংবা গাইনো সমস্যা সহ একাধিক যে সমস্যায় ভুগছিলেন সেই জায়গার সমস্যা মিটে যাবে। পারিবারিক বাস্তুদোষ দূর হবে, পরিবারের আয় উন্নতি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই পাশাপাশি যারা নতুন বাড়ি তৈরি করার কথা ভাবছেন কিংবা যারা বিদেশ